আজকে ছিল শুভ মহা অষ্টমী। অষ্টমীতে যে যার যার মতো ফলমূল দিয়েছে মন্দিরে। জয় মা দুর্গা। আমি চলে আসছি মন্দিরে। আজকে মহা অষ্টমীর পূজা শুরু হয়ে গেছে। তো প্রচুর ভক্তবৃন্দ এসেছে, আমিও এসেছি। এখন কি কি অনুষ্ঠান হচ্ছে মন্দিরে সেটা আমিও দর্শন করব এবং আপনাদেরকেও দর্শন করানোর চেষ্টা করব। তো এই যে দেখুন, মাকে দর্শন করুন। জয় মা দুর্গা। তো দুর্গা পূজা শুরু হয়ে গেছে, দেখুন পুরোহিত মহাশয় পূজা করছেন আর প্রচুর ভক্ত সমাগম হয়েছে। তো খুব সুন্দরভাবে পূজা চলছে, খুব সকাল সকাল পূজা শুরু হয়ে গিয়েছে। অনেক মানুষ উপবাস আছেন, তারা অঞ্জলি দেবেন, সেই অপেক্ষায় আছেন যে কখন অঞ্জলিটা দেয়া হবে আর কি। তো পূজার শেষেই অঞ্জলিটা দেয়া হবে। তো পূজার এদিকে সব কমপ্লিট চলছে আর কি। তো সবাই অধীর আগ্রহে আছেন, এখানে বসে আছেন, যে পূজা দেখছেন। পূজা উপোস থেকে যে মন্দিরে এসে বসে এখানে পূজা দেখা খুবই ভালো লাগে আর কি। তো পূজা শেষে যে শান্তির জল আছে সেটাই যে ছিটিয়ে দিচ্ছেন, তো সবাই সেটা খুব আগ্রহ করে মাথা পেতে নেয়, মনে হয় যেন পরম শান্তি, অনেক শান্তি। তো দেখুন সবাই এখানে বাইরে অনেক মানুষ বসে দাঁড়িয়ে আছে, যে যার যার মতো, প্রচুর মানুষ সবাই অপেক্ষায় আছে যে কখন সেই অঞ্জলিটা হবে আর কি। তো সবাই এদিকে ঘোরাফেরা করছেন আর দেখতে পাচ্ছেন সবাই আজকে নতুন ড্রেস পরে আসছে, যে যার যার মতো সুন্দর করে সেজে গুজে আসছে। খুবই ভালো লাগছে, সবার মনে অনেক খুশি খুশি আর আনন্দ। পূজা মানে সেই আনন্দ, সবাই আনন্দ করছে, সবার আনন্দ করা দেখেও ভালো লাগছে। আর এই যে দেখুন এখানে মন্দিরে সব কত রকম ফলমূল, সন্দেশ, যার যেটা খুশি সে সেটা এখানে এনে পূজার সময় দেয় আর কি। অনেকে শাড়ি কাপড় দেয়, অনেকের মানে মানসা থাকে আর কি, সেগুলো তারা দেয়। তো সব মিলিয়ে খুব জাঁকজমকপূর্ণভাবে পূজাটা হয় এই অষ্টমীর পূজা। তো সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই পূজাতে। আর এই মায়ের মুখটা দর্শন করতে এত ভালো লাগে, মনে হচ্ছে না যে এখান থেকে একটু কোথাও সরে যায়, মনে হচ্ছে এখানেই থেকে যায় আর কি। তারপরে এই যে দেখুন হাতে সবাইকে জল দিচ্ছেন আর কি, এখনই অঞ্জলি শুরু হবে আর কি। তার আগে এই যে দেখুন সবাই এসে দাঁড়িয়ে গেছে আর কি। তো এক ব্যাচে অঞ্জলি শেষ হবে না, 3-4 ব্যাচ তো লাগবেই আর কি। প্রচুর ভক্ত, সবাই অঞ্জলি দেবেন, সবাই উপবাস আছেন, একটু অঞ্জলি না দিতে পারলে তো ভালো লাগে না। হ্যাঁ, তো সেই জন্য অঞ্জলি দিবেন, সবাই দিবেন, এক এক করে দেওয়া হবে আর কি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও যেসব সামগ্রী লাগে সব এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আর এখন অঞ্জলি চলছে আর কি। দেখুন সবাই খুব খুশি মনে অঞ্জলি দেবেন আর কি। পূজায় উপোস থেকে অঞ্জলি দিতে পারাটা সত্যি খুব আনন্দদায়ক একটা ব্যাপার আর কি। এই যে দেখুন, পুরোহিত মহাশয় মন্ত্র পাঠ করছেন, সাথে সাথে আরও সবাই মন্ত্র পাঠ করছেন। এভাবেই সব অঞ্জলিটা দেওয়া হয়। তো সবাই খুব খুশি। আর এদিকে বাইরে আরও লোকজন আছে, সবাই ঘোরাফেরা করছে। তো যাদের হয়ে যাবে তারা চলে আসবে, তারপরে আরও বাকি সবাই দেবে অঞ্জলি। এভাবে অনেক ব্যাচ হবে। তো এদিকে বসে আছে আমার সেরা ফ্যান আর কি। তো দেখা হয়ে গেছে, সে খুবই খুশি। এই যে সবাই তারা সপরিবারে এসছে, সবাই অনেক <laughs> ভালো ফ্যান আর কি। তো খুব ভালো লাগলো সবাইকে একসাথে এখানে পেয়ে, অনেক ভালো সময় কাটালাম এখানে বসে। তো আমি তো প্রথম ব্যাচে দিয়ে নিয়েছিলাম অঞ্জলি। হ্যাঁ, তো এখানে চলে আসছে এই যে একটা আমার সেরা ফ্যান। তো পূজা শেষে, এই যে অঞ্জলি শেষে সবাইকে প্রসাদ দিচ্ছে, ফল প্রসাদ, সবাই ফল প্রসাদ পাবে। আবার একটু পরে সন্ধি পূজা হবে, যারা সন্ধি পূজা অঞ্জলি দিবেন আর কি সন্ধি পূজাতে, তারা প্রসাদ খাবেন না, তাছাড়া সবাই প্রসাদ নেবেন আর কি। তো এই যে এইদিকে আবার উপরে এই যে মন্দিরের সামনে ফল বাঁধা চলছে, ফল দই সব মানে ওখানে বাঁধিয়ে রাখা আর কি, ঝুলিয়ে রাখা হয় আর কি, বেঁধে বেঁধে ঝুলিয়ে রাখানো হয়। তো এদিকে আবার সন্ধি পূজার আয়োজন চলছে, সন্ধি পূজা শুরু হয়ে যাবে আর কি, গোছানো চলছে। আমিও সলতে পাকিয়ে দিলাম। এই যে দেখুন প্রদীপগুলো সব জ্বালানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে, 108টা প্রদীপ। আর এই যে বাটা, পাড়ায় যতগুলো মানে পরিবার আছে প্রত্যেক পরিবারে একটা করে বাটা পাবে, তো সেই মোতাবেক দেওয়া হয়েছে। আরও অন্যান্য প্রসাদ ঠাকুরের জন্য দেওয়া হয়েছে এখানে ভোগ নিবেদন করার জন্য বিভিন্ন রকম প্রসাদ। তো সবাই অপেক্ষায় আছি এবার সন্ধি পূজা হবে, পূজাটা কখন কমপ্লিট হবে আর কি। সবাই এখানে বসে দর্শন করছি পূজা, মানে আনন্দ, খুব ভালো লাগছে। একের পর এক পূজা চলে যাচ্ছে। পূজা শেষে এই যে দেখুন শুধু খাওন আর খাওন, লুচি ডাল বন্দিয়া সবাই বসে যে যত খেতে পারে সবাই খেয়ে দিয়ে যে যার যার মতো বাড়ি চলে যাবে।